আসসালামু আলাইকুম। আজকের এই Blog ভিডিওতে খুব দুঃখের একটা খবর শোনাবো আপনাদের। আমি আমার নিজের চোখের পানি ধরে রাখতে পারিনি, খুব দুঃখজনক খবর। আপনারা শুনলে আপনারাও চোখের পানি ধরে রাখতে পারবেন না। প্রথমে ভিডিওটি একটু দেখুন।
দাওটা টান দিছে, গলাটা এই পর্যন্ত কাইটে গেছে।
আমি হসপিটালে নিয়ে যাবো, আমার আটকাই ধরছে, ধরার পর আমারও এনে বাড়ি মারছে একটা, আর একটা এনে বাড়ি মারছে।
প্রতিপক্ষের হামলায় প্রাণ গেল সৈনিক ওয়াসিমের। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি ছিলেন সৈনিক ওয়াসিম। অকাল মৃত্যু দিশেহারা হয়েছে পরিবারের মানুষ, কিছুতেই থামছে না তাদের হাহাজারি। সৈনিক ওয়াসিম সেনাবাহিনীর একজন কর্মরত বাহিনী। সৈনিক ওয়াসিম সিলেট ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন। সৈনিক ওয়াসিমের বাসা শেরপুর চরশেরপুর গ্রামে। কিছুদিনের জন্য ছুটিতে আসছিল সৈনিক ওয়াসিম। ছুটিতে গেলেও চাষ করা জমির ফসল ঘরে তুলতে পারেনি সৈনিক ওয়াসিম। জমি সংক্রান্ত বিরোধী চাচাতো ভাইয়ের দায়ের আঘাতে প্রাণ দিতে হলো তাকে। পুলিশ ও স্বজনরা জানান, চরশেরপুর নিজপাড়া ছুটিতে গ্রামে আসার পর সোমবার সকালে চাচাতো ভাই সালামের সঙ্গে জমিতে ধান কাটতে যান। ধান কেটে বাড়িতে নিয়ে আসার সময় চরশেরপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে এলে চাচা সালাম, রঞ্জু ও শফিক সহ তার উপর আক্রমণ করে। এক পর্যায়ে রঞ্জু তার হাতে থাকা দা দিয়ে ওয়াসিমকে ঘাড়ে কোপ দিলে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। পরে তাকে উদ্ধার করে শেরপুর জেলা হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। খবর পেয়ে শেরপুর ক্যাম্পের সেনা সদস্য, র্যাব চোদ্দ এবং পুলিশ সদস্যরা ঘটনাস্থলে যান। তবে এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি। নিহত সেনা সদস্য ছয় বছর আগে সেনাবাহিনীতে যোগ দেন। আসামিদের সবার নাম পুলিশ জেনেছে, কিন্তু কাউকে এখন পর্যন্ত ধরতে পারেনি। খুব শীঘ্রই তাদের আইনের আওতায় আনা হবে। স্বজনদের অবস্থা খুবই ভয়াবহ। তাদের চাওয়া একটাই, যারা সৈনিক ওয়াসিমকে কুপিয়ে হত্যা করছে তাদের যেন ফাঁসি হয়।
আমরা যতটুকু জানতে পারছি ততটুকু এই ভিডিওতে তুলে ধরছি। যতদিন না পর্যন্ত আসামিদের না ধরা হবে ততদিন পর্যন্ত Video আপলোড চলমান থাকবে। তোমাদেরকে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর তোমরা যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর কে কোথা থেকে Video দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।